আমাদের যত মার্কা আছে নির্বাচন, তার মধ্যে সবচেয়ে সহজ মার্কা হলো দাঁড়িপাল্লা। দুই দিকে দুটো ঝুড়ি ডালা কিনবেন, পচা ভাঙিয়ে বাইন্ধে দেবেন, তিন দিয়ে তার রাস্তা ঝুলে দেবেন, রাস্তার মাঝখানে দাঁড়িপাল্লা। পারলে ঝুড়িতে একটু লাল রং লাগিয়ে দেবেন, একটা লাল কাপড় বেঁধে দেবেন যাতে চোখে পড়ে। এত স্বল্প মূল্যে সুলভ মূল্যে যে মার্কা আল্লাহ দিয়ে গেছে আমাদের, এইটা অন্তত এক একটা ভোট কেন্দ্রে 10টা 12টা 20টা দাঁড়িপাল্লা ঘুরলে যেন রাস্তার সামনে দাঁড়িপাল্লা যেন চোখে পড়ে। বাজারে যাবে, মসজিদে যাবে, কলেজে যাবে, ঘাটে যাবে, দাঁড়িপাল্লার সাথে দুই চারবার দেখা হবে। কথা বোঝা যায়নি? কার কার কোন এলাকায় দাঁড়িপাল্লা ঝুলানো আছে আমরা তো যাইতেই পারি না, দাওয়াতও দেন না, তো দেখবো কি, দাঁড়িপাল্লা চোখে পড়া লাগবে। কয়টা হলো? চারটা। পঞ্চম কাজ হলো প্রত্যেকটি ভোট কেন্দ্রের যে কমিটি আছে, আছে না আপনাদের? একজন পরিচালক, একজন সচিব, আরো লোকজন আছে। এই কমিটির মধ্যে অনেকেই হয়তো ইতিমধ্যে করেছেন, আপনারা খুব জ্ঞানী মানুষ, তবু অনেক জায়গায় অভাব আছে বলে আমি স্মরণ করে দিই। প্রত্যেক ভোট কেন্দ্র কমিটির মধ্যে একজন মিডিয়া বা IT দায়িত্বশীল, মিডিয়া যা কিছু ওই ভোট কেন্দ্রে সভা করবেন, মিছিল করবেন, দাঁড়িপাল্লা লাগাচ্ছেন, পোস্টার লাগাচ্ছেন, মিছিল করছে, বাচ্চারা লিক করছে, যত কাজ হচ্ছে তার ছবি নেবেন, ফেসবুকে দিয়ে দেবেন, ভিডিও দেবেন, অডিও দেবেন, পোস্ট দেবেন। 146টা ভোট কেন্দ্রের প্রতিদিন যদি একটা করে খবর ফেসবুকে যায়, তাহলে তো সদর তো খালি দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা হয়ে যায়। কেউ দেবে না, খালি বসে থাকি যে জেলা আমিরের কোনো খবর তো দেখি না, কেন্দ্রের কোনো নিউজ তো দেখি না। আরে নিউজ তো আপনার ভোট কেন্দ্রে আপনি বানাবেন, নিউজ আপনি বানাবেন, বানায় আপনি ফেসবুকে দেবেন। প্রত্যেকটি ভোট কেন্দ্রে নিউজ বানাইতে হবে, মিছিল করে বানাবেন। বড় একটা ফেস্টুন, একটা ব্যানার লাগাইতেছেন, বিলবোর্ড, ওইটার একটা ছবি তোলেন, 10 জন ব্যানার লাগাইছে, ওইটার একটা ভিডিও করে ছেড়ে দেন। হলো তো কিছু, হলো তো মানুষ দেখলো। ওটা একটা লাগাচ্ছেন আপনি 10 জন দেখলো 10,000। এই যে যন্ত্র আল্লাহ দিয়ে গেছে, এটাকে ভালো কাজে লাগাবেন না? এটা কয় নম্বর কইলাম? 5 নম্বর। প্রত্যেক ভোট কেন্দ্রে একজন IT এবং মিডিয়া বিভাগের দায়িত্বশীল বানাইতে হবে এবং তার কাজ কালকে থেকে বলে দেবেন। যারা যারা আছেন তার তার ওয়ার্ডে ফোন করে বলে তোমরা এই সমস্ত কাজ করো। এবং প্রত্যেকের ফেসবুক আছে, আপনার কি বলে ওই যে ইউটিউব যন্ত্রপাতি, আমি ভাই বুঝি না, তো আমার মনে থাকে না সব, ওই ছেলেপেলেরা বোঝে আমার কাছে বেশি। এইসব কন্টেন্ট বানাবেন, ছোট ছোট সাক্ষাৎকার নেবেন, শ্রমিক, বেকার, দুর্বল, নারী, হিন্দুদের ইন্টারভিউ নিয়ে ছেড়ে দেবেন। এক একজনের বক্তব্যে মানুষের মধ্যে আবেগ তৈরি হবে। এই কষ্ট করে এই আইটির কাজ 146টি কেন্দ্রে যদি প্রতিদিন একটা করে পোস্ট হয়, তো প্রচারণায় আর পোস্টার লাগবে না। কথা বুঝে আসছে?
আর ওই যে ভোটার সমাবেশ যে করবেন বলছি মাসে দুটা করে, ওই সমাবেশে কিছু খানা পিনা দেবেন, এই চানাচুর বিস্কিট মুড়ি দিলেন, পারলে একটু চাউল ডাল দিয়ে একটু খিচুড়ি পাকাবেন। তো ঠিক আছে, আমার এখানে 200 ভোটার আজকে মিটিং হবে, তো আপনি একটু 2-5-10 কেজি চাল, একটু 2-1 কেজি গোস্ত টোস্ট কিনে খিচুড়ি খাওয়াই দিলেন। পয়সা কড়ি কম হলেও একটু মুড়ি চানাচুর দিলেন, একটু বিস্কিট খাওয়ালেন, একটা কিছু খাওয়াইলেন।